Hello friends, good morning. এখন বাজে প্রায় 11টা। তো আজকে তো লোকনাথ পুজো, তোমাদের বলেছিলাম কালকের ভিডিওতে। তো আমি সকালবেলা উঠে কিন্তু ঘরের কাজকর্ম সেরে দেখো ঠাকুরের এদিকে এসে ঠাকুরের বাসন টাসন ধুয়ে আমি কিন্তু ঠাকুর সব সাজিয়ে নিয়েছি, একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। আর এখানে বসিয়েছি, ঠাকুরের সামনেই বসিয়েছি আমি বাল্যভোগ। জায়গা তো নেই, তো ওই জন্য ঠাকুরের এখানেই করতে হচ্ছে। যাই হোক, ছোট করেই করছি। রান্নাঘরে করা যেত, কিন্তু বললাম না রান্নাঘরে এখন করা যাবে না, কারণ রান্নাঘর বাথরুম পাশাপাশি তো, আর ওইখানে সব এঁঠো কাটা একসঙ্গে হয়ে যাচ্ছে। ওই জন্য যেখানে ছিলাম নিজেদের বাড়িতে করতাম, কিন্তু ওটা আলাদা আলাদা জায়গায় ছিল, এটা একসঙ্গে তো ওই জন্য আর হচ্ছে না। তো যাই হোক, এখানেই করছি আমি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, সকালবেলা আমি ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে একদম স্নান টান করিয়ে ফুল, তুলসী পাতা, বেলপাতা সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে, ওপরেও আছে ঠাকুর, দিয়ে আমি কিন্তু মিশ্রি মাখন দিয়ে দিয়েছি। এই যে পুজো দিয়ে দিয়েছি মিশ্রি মাখন দিয়ে। আর এই যে এখানে বসিয়েছি আমি স্টোভে বাল্যভোগ। এখানে সবজি টবজি কুটলাম, মানে বানালাম আর কি। তো ফল এখন বানাবো, তো এটা হয়ে গেলে এখানে ভোগটা লাগাবো। জায়গা ছোট হলে যা হয়। আমি রেডি করি। আর মায়ের বাড়িতেও করছে, ছোট করেই করছে, মাও একটু বাল্যভোগ দেবে। তো ছেলেদের যেতে বলেছে, আমাকেও বলেছিল, কিন্তু আমি যেতে পারবো না। তো ছেলেরা হয়তো পরে যাবে, আমি একটু প্রসাদ পাঠিয়ে দেবো পুজো হয়ে গেলে, মাও প্রসাদ পাঠাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্না আজকে করতে হবে না, কারণ কালকে শনিবার ছিল, নিরামিষ রান্না করেছিলাম, সেগুলোই আমি রেখে দিয়েছিলাম। তো একটুখানি ভাত করে নিলেই হয়ে যাবে। তো পুজোটা আগে দিই আমি, তারপরে রান্নার ওদিকে যাব। ফ্রেন্ডস, সব গুছিয়ে নিয়েছি আমি, ভোগের থালা টালা সব সাজিয়ে দিয়েছি। এবার পুজো করতে বসবো। ফ্রেন্ডস, সব রেডি করে ঠাকুরের এখানে কাপড় চোপড় পরে রেডি হয়ে গেছি, আলতা পরলাম, এবার পুজো করতে বসবো। এখন বাজে 12:40, ঠিক আছে।
ঈশ্বর প্রাপক হে, ভবরোগ বিকার বিনাশক হে, মন যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে, গুরুদেব দয়া করো দীন জনে।
দেখো ফ্রেন্ডস, আমার পুজো করা হয়ে গেছে।
ফ্রেন্ডস, পুজো তো করা হয়ে গেছে, এবার এই ভাত বসালাম, ওই যে
For not going empty-handed last minute, Blinkit, India's last minute app.
ভাতটা বসিয়ে দিলাম। আর তরকারি ফরকারি তো সব রয়েছে, তরকারি, ডাল আর পটল ভাপা করেছিলাম, সেগুলো বার করে নেবো।
দেখো ফ্রেন্ডস, ভাতটা করে মানে প্রসাদটা বেড়ে দিলাম সবাইকে, মানে ঘরে সবাইকে দিলাম, তারপরে আশেপাশে দু একজনের বাড়িতে দিলাম। প্রত্যেকবার দেই তো, দেখো যতই না করি পুজো, সবাই তো জানে পুজো করে এরা, তো দু একটা বাড়িতে দিয়েছি। আর এদিকে বোন এসছে বাপের বাড়িতে, ফোন করছে আমাকে যে আমি চলে এসেছি, ওদের পাঠিয়ে দে। মাও বারবার ফোন করেছে, সকালবেলা একবার, রাত্রিবেলা একবার, কালকে রাত্রে, যে ওদের কিন্তু পাঠিয়ে দিবি। আমি বললাম ঠিক আছে পাঠাবো। তা ঘরে পুজো করেছি, প্রসাদ না খেয়ে যাবে? তা প্রসাদটা দিলাম, প্রসাদ খেলো, আবার একটু প্রসাদ পাঠিয়ে দিলাম। তা এবার বারবার ফোন করছে বোন যে ওদের পাঠিয়ে দে, ওরা এখানে এসে খাবে দুপুরবেলা। আমি বললাম দুপুরবেলা আমি রান্না করলাম, ভাত করলাম, ওরা খাবে না? বলে না, এখানে এসে খাবে। তো ওই জন্য দুই ছেলেই প্রসাদটা খেয়ে একটু প্রসাদ পাঠিয়ে দিলাম আমি, ওরা চলে গেল ও বাড়িতে, ওদের মা বাড়িতে। ওখানে দুপুরবেলা খেয়ে সোনু আবার তাড়াতাড়ি চলে আসবে, কারণ ও গাড়ি নিয়ে গেছে, আর শান গেছে সাইকেল নিয়ে, ও পরে আসবে। গাড়ি নিয়ে গেছে যেহেতু, ওর বাবা তো আবার দোকানে যাবে, মানে আমার হাজব্যান্ড দোকানে সকালে যায়নি, দোকানের ভাইরা দাদারাই খুলেছে, তা ও যাবে বিকেলে। তো গাড়ি নিয়ে চলে আসলে তারপরে ও যাবে। তা দোকানে ওদের জন্য একটু প্রসাদ পাঠাবো, তারপরে আমার ননদের বাড়িতেও একটু প্রসাদ পাঠাবো, আমার শাশুড়ি মা হয়তো বিকালবেলা যাবে। তা সব প্রসাদ বেড়ে রেখে দিয়েছি, তো ওরা সব নিয়ে চলে যাবে। তারপরে প্রসাদ প্রসাদ বেড়ে দিয়ে ওরা তো চলে গেল, আর শাশুড়ি মাকে আর আমার হাজব্যান্ডকে খেতে দিলাম। তা আমি খাইনি ভাত, আমি প্রসাদই খেয়েছি। তো আমাকে বলছে তো আমার হাজব্যান্ড, তুমি খেয়ে নাও, সকাল থেকে উপোস করেছো। আমি বললাম না, আমার এখনও খিদে পাইনি, পেলে আমি খাবো ঠিক। প্রসাদ খেয়েছি তো আর ভালো লাগছে না এখন খেতে। যাই হোক, খিদে পেলে খাবো। তো এই ওরা এখন ঘুমাচ্ছে, হ্যাঁ আমি একটু শুয়েছি। মা আবার প্রসাদ পাঠিয়ে দেবে, হ্যাঁ বড় মামাদের বাড়ির থেকে হয়তো আবার একটু প্রসাদ পাঠাবে। সবার বাড়িতেই তো এখন পুজো হয়, আমাদের পাশে একজনের বাড়িতে পুজো হয়, বড় করেই হয়, প্রত্যেকবার নিমন্ত্রণ করে, কিন্তু যেহেতু আমরা ঘরেই করি আর যাওয়া হয় না। সবার বাড়িতেই এখন ঘরে ঘরে পুজো হয়, লোকনাথ বাবার পুজো লক্ষ্মী পুজোর মতো হয়ে গেছে। তো যাই হোক, এই হলো ব্যাপার। প্রত্যেকবার তো ঠাকুরের সামনেই ভোগ দিই, সেই ভোগই খাওয়া হয় দুপুরবেলা, কিন্তু এইবার তো মানে হয়নি, ওই ছোট করে স্টোভের মধ্যে করেছি বাল্যভোগটা কোনো রকমে, আর ফল মিষ্টি এসব দিয়ে পুজো দিয়েছি। তো যাই হোক, ছোট করেই করলাম। ঠাকুর যদি তাড়াতাড়ি ওই বাড়িতে নিয়ে যেতে পারে ভালো মতন সুস্থ মতন, তো হবে, সামনের বার হবে, ঠাকুর চাইলে ঠিকই হবে, বড় করেই হবে, তাই না বলো? একটা কাজে হাত দিয়েছি তো এখন এটা যতদিন না মাথার ওপর থেকে এই হয়, মানে মাথায় একটা টেনশান থাকবে। আমার হাজব্যান্ডেরও টেনশান আছে যে কতদিনে করে বাড়িটা ঠিক মতন বাড়িতে ঢুকবো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
ফ্রেন্ডস, সোনু চলে এসছে, আর এই যে প্রসাদ পাঠিয়ে দিয়েছে মা। এইখানে বাল্যভোগও দিয়েছে, আবার ঘরে রান্না করেছে খাবার জন্য ফ্রাইড রাইস, আর এখানে করেছে পনির, ওটা পাঠিয়ে দিয়েছে। দেখো, প্রত্যেকবার এই ফটোটা নামিয়ে লোকনাথ বাবার পুজো করি, কিন্তু এইবার জায়গা ছোট তো ওই জন্য আর এই ফটোটা নামাইনি। সিংহাসনে যেই লোকনাথ বাবার ছবিটা আছে ওখানেই পুজো করেছি।
এই দেখো ফ্রেন্ডস, এটা আবার বড় ননদের বাড়ির থেকে পাঠিয়েছে, পুজো করেছে। তো খিচুড়ি, লাবড়া তরকারি, বাল্যভোগ, ফল, মিষ্টি, পায়েস। আর এই প্রসাদটা আমার হাজব্যান্ড দোকান থেকে আসার পথে পুজো হচ্ছিল, ওখান থেকে দিয়েছে। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শান আজকে আর আসবে না। তো আজকের মতো ফ্রেন্ডস এখানেই ভিডিওটা শেষ করছি। Good night, tata.